আজ 27শে জুন 2024 আমি শিলচর থেকে রওনা হয়েছি গৌহাটির দিকে। শিলচরেতে এখনও প্রচুর পরিমাণে জল রয়ে গেছে। রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জল। আজকে আমার আসার উদ্দেশ্য হলো শিলচর থেকে প্রথমে লামডিঙে আসব এবং লামডিং থেকে আবার চাপার মুখে আসা হবে। চাপার মুখ থেকে গাড়ি ধরে নওগাঁ হয়ে ধিং বাজার আসতে হবে। সেখানে আমার শিষ্যরা আছেন, অবস্থান করছেন। তাদের বাড়িতে উৎসব উপলক্ষে আসা হচ্ছে। আগামী কালই তাদের বাড়িতে উৎসব হবে। এই জন্য শিলচর থেকে সকাল 6টার সময় বেরিয়ে গেছি। শিলচর বিবেকানন্দ রোড 23 নং গলি মালিনী বিল দীপ্তি দাসীর বাড়ির থেকে বেরিয়ে স্টেশনে এসেছি এবং ঠিক 7টার সময় ট্রেন ছেড়ে দিয়েছে। সেই ট্রেন লামডিং এসে পৌঁছেছে বিকাল 4টার সময়ে। লামডিং দর্শন করার পর সেখান থেকে আবার রওনা হয়েছি গৌহাটির দিকে। কিন্তু চাপার মুখে গাড়িটা স্টপেজ ছিল না, গাড়িটা দাঁড়ায় নাই, যার কারণে সম্পূর্ণ গৌহাটিতে আমাকে পৌঁছে যেতে হয়েছে। কিন্তু যখন গৌহাটিতে গিয়ে পৌঁছেছি তখন সেখান থেকে আসার মতন বাস, ট্রেন কোনো কিছুই নেই। কারণ আমি যেখানে যাব সেখানে মাত্র প্রতিদিনে একটা ট্রেনই চলে। এই জন্যই সমস্যা পড়া গিয়েছে। এবং যে সমস্ত বাস চলাচল করে সেইগুলাও সন্ধ্যা 7টা পর্যন্ত চলে, তারপরে আর পাওয়া যায় না। তো আমার গৌহাটি পৌঁছতে পৌঁছতে রাত্রি 8টা বেজে গেল। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পল্টন বাজার, খানাপাড়া রোড মসজিদের সামনে এসে উপস্থিত হলাম। সেখানে অন্য কোনো গাড়ির ব্যবস্থা না হয়ে তারপরে ট্যাক্সি নিয়ে আসতে হলো এবং শিষ্যবাড়িতে রাত্রে 11টার সময় এসে, রাত্রে 1টার সময় এসে পৌঁছেছি। আস্তে আস্তে রাত্রে 1টা হয়ে গেছিল। তো যাই হোক, আমরা সবাই জানি যে ট্রেনের যাত্রাটা হলো আমাদের আনন্দদায়ক, কিন্তু বাস বা অন্যান্য গাড়ির যাত্রাটা কষ্টদায়ক।
ট্রেনের যাত্রা যেভাবে আনন্দদায়ক, সেইভাবে আমাদের মানবদেহের যাত্রাটাও আনন্দদায়ক। 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে দেবীর দুর্লভ্য মনুষ্য জন্ম পাওয়া যায়। তাই মনুষ্য জন্মটাও ট্রেনের যাত্রার মতনই আনন্দদায়ক হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, ট্রেনেতে যেমন প্রতি স্টেশনে যাওয়ার পরেই কিছু লোক নামে, আবার কিছু লোক উঠে, ঠিকই তেমনিভাবে আমরা আমাদের জীবনযাত্রায়ও কিছু লোক নেমে যায়, আবার কিছু লোক উঠে থাকেন। মনে করেন আপনার বয়স যখন 24 বৎসর হলো, আপনি তখন কি করলেন? বিবাহ করলেন। একটা স্টেশনে পর্যন্ত আপনি আসলেন, এসে বিবাহ করলেন, মানে আপনার গাড়িতে একজন লোক উঠল, একজন প্যাসেঞ্জার আপনার এই দেহরূপী ট্রেনেতে আশ্রয় করল। আচ্ছা, কিছুদিন পরে দেখা গেল কি, হয়তো আমাদের পরিবার থেকে একজন মারা গেলেন, মানে আপনার গাড়ির থেকে পরবর্তী স্টেশনে গিয়ে একজন নেমে গেলেন। আবার কিছু দূর যাওয়ার পরে দেখলেন হয়তো আপনার ছেলে সন্তান হয়েছে অথবা মেয়ে সন্তান হয়েছে, তাহলে দেখা গেল আরও একজন লোক আপনার এই গাড়িতে উঠলেন আরেকটি স্টেশনে যাওয়ার পরে, মানে আপনার একটা দায়িত্ব বেড়ে গেল তার বহন করে নিয়ে যাওয়ার। আবার কিছু দূর যাওয়ার পরে হয়তো দেখছেন হয়তো বাবা মারা যাচ্ছেন, নাহলে মা মারা যাচ্ছেন, না হলে আমাদের আত্মীয় স্বজন ইষ্টি কুটুম্ব জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে কেউ মারা যাচ্ছেন, মানে আরেকজন লোক আপনার ট্রেন থেকে নেমে গেলেন। তো এইভাবে আমাদের জীবনযাত্রাটাও চলতেছে ট্রেনে সফরের মতন। ট্রেনে ভ্রমণ করলে পরে যেরকমভাবে বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মে যাওয়ার পরে, স্টেশনে যাওয়ার পরে বিভিন্ন ধরনের লোক উঠেন, আবার বিভিন্ন ধরনের লোক নামেন, আমাদের জীবনযাত্রাটাও সেই রকমভাবে বিভিন্ন স্টেশনে যাওয়ার পরে বিভিন্ন লোক উঠে থাকেন এবং বিভিন্ন লোক নেমে থাকেন। যাই হোক, তো এই হলো আমাদের জীবন। তবে এই জীবনেও যদি কেউ সৎসঙ্গ, সাধুসঙ্গ, ভগবত সঙ্গ, সাধুমুখী হরিকথা শ্রবণ করতে পারেন, সদ্গুরুর চরণাশ্রয় করে দীক্ষা গ্রহণ করে সাধন ভজন করে যেতে পারেন, তাহলে তাকে আর নরকাদি যন্ত্রণা ভোগ করতে হবে না, তাকে পুনরায় 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে না।
আমরা পারলে এক জন্মেই জন্ম মৃত্যু নিবারণ করে ভগবত ধামে গিয়ে ভগবানের নিত্য সিদ্ধ পার্ষদ হয়ে ভগবানের সেবা পূজা করতে পারি, ভগবত ধামে আশ্রয় করতে পারি। তাই এই জীবনযাত্রাটা ট্রেনের যাত্রার মতনই এই মানব দেহটা। এই মানব দেহের ভিতরে যে জীবাত্মা অবস্থান করতেছেন, এই জীবাত্মা মনুষ্য দেহে থেকে যে আনন্দ আরাম অনুভব করে থাকেন, উপভোগ করে থাকেন, অন্য কোনো যোনিতে তাহা সম্ভব হয় না। যেভাবে ট্রেনের মধ্যে যাত্রা করলে আমরা যে আনন্দ সুখ অনুভব করে থাকি, অন্যান্য কিছুতে সেই সুখ সেই আনন্দ লাভ করা যায় না। এই হলো আমাদের ভ্রমণের কাহিনী। আমরাও 84 লক্ষ যোনি ভ্রমণ করে এসেছি। কত কত গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ আদিতে জন্ম হয়েছে। পাহাড়ে পর্বতে, নদী নালা, খাল বিল, বহু স্থানে জন্ম হয়েছে। বহু লোকের সঙ্গ হয়েছে, বহু লোককে ত্যাগ করা হয়েছে। যাই হোক, তো সেইভাবেই প্রাকৃতিক শোভা দর্শন করতে করতে অগ্রসর হয়েছিলাম আমরা। তো এই যে দৃশ্যগুলা দেখতে পাচ্ছেন, এটি পাহাড়ের অনেক নিচে সমতলে এই বাড়িঘর আছে এবং ট্রেন অনেক উপর দিয়েই যাচ্ছিল। মধ্যে মধ্যে বড় বড় নদী আছে, লুঙ্গা আছে, বড় বড় পাহাড় আছে, বড় বড় বৃক্ষ আছে, মধ্যে মধ্যে স্টেশন আছে, মধ্যে মধ্যে গ্রামবাসীদের আশ্রম আছে, আদিবাসীদের বস্তি আছে এবং তৎসঙ্গেও বাঙালিদেরও বস্তি মধ্যে মধ্যে দেখা যায়। তারপরে বিভিন্ন স্থানেই রাস্তার পাশে এপাশে ওপাশে বিভিন্ন মন্দির আছে। রাধা গোবিন্দ মন্দির, শনি মন্দির, কালী মন্দির, শিব মন্দির, বিভিন্ন স্থানে ঝর্ণার জল ঝরতেছে। তো এইভাবে অপ্রাকৃত সুন্দর প্রাকৃতিক রূপ দর্শন করে করে আমরা অগ্রসর হয়েছিলাম ডিং বাজারের দিকে। এই হল লোহার হাফলং, এই জায়গাটাকে বলা হয় নিউ হাফলং বলা হয়। খুব সুন্দরই স্থান, ঠিক পাহাড়ের মধ্যবর্তী স্থান এটা। বলতে গেলে বদরপুর এবং লামডিংয়ের ঠিক মধ্যবর্তী স্থান এইটা পর্যন্ত।
বদরপুর থেকে শুধু খালি হাঁপ আর হাঁপ চড়তে চড়তেই ট্রেনটাকে এই পর্যন্ত আসতে হয়। তারপরে সেখান থেকে তার ডাউনের রাস্তা শুরু হয়ে যায় এবং ডাউনে ডাউনে তিনি ধীরে ধীরে চলতে থাকেন, গাড়ির স্পিডও বেড়ে যায়। তো আমরা মধ্যে মধ্যে স্টেশন দেখাচ্ছি কেন, আমাদের জীবনযাত্রা স্টেশন যেভাবে কেউ উঠে কেউ নামে, তো মানে কারো জন্ম হয় কারো মৃত্যু হয়, ঠিক তেমনিভাবে ট্রেনেরও ভ্রমণটাতেও বিভিন্ন স্টেশনে যাওয়ার পরে কেউ নামেন কেউ উঠেন, এই হলো আনন্দ। এই ট্রেনের ভ্রমণ সম্পর্কে আরও একটি সুন্দর উদাহরণ দিয়েছিলেন যে কোনো এক সময়ে এক ব্যক্তি তিনি তিনার পুত্রের সঙ্গে দেখা করার জন্য ট্রেনে যেতে হচ্ছে অনেকটি দূর, কিন্তু ট্রেনেতে বসার মতন কোনো জায়গা দেখা যাচ্ছে না, সম্পূর্ণ জায়গাটি লোকের ভিড়ে ভর্তি আছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন যে ডাব্বার শেষ মাথার দিকে একজন মহিলা বসে আছেন, তার পাশে একটা ব্যাগ আছে। চিন্তা করলেন, মহিলাটাকে যদি অনুরোধ করি এবং তিনি যদি তিনার ব্যাগটাকে নামিয়ে দেন তাহলে আমি সেখানে বসতে পারব। কিন্তু সেই মহিলাকে বহু অনুরোধ করা সত্ত্বেও তিনি তিনার ব্যাগ নিচে নামালেন না। তিনি নিজে বসে আছেন একটা সিটে, আর পাশের একটা সিটের মধ্যে তিনার ব্যাগ রেখে দিয়েছেন। বলার কিছু নেই, কারণ ওই মহিলা দুটা টিকিট কেটেছেন, একটা টিকিট ওনার ব্যাগের জন্য আর একটা টিকিট ওনার নিজের জন্য। এই জন্য টিটি বা কোনো ধরনের আইন তিনাকে উঠাতেও পারবে না, ব্যাগটাকেও নামাতে পারবে না। এখন কিছু করার নেই, বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে আছে। বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। কিছুক্ষণ পরে সেই মহিলাটা কে বৃদ্ধ লোক জিজ্ঞেস করলেন, ওমা তুমি কোন স্টেশনে নামবে গো? এখন সেই মহিলাটা যে স্টেশনের নাম বলল, বৃদ্ধ লোকটাও সেই স্টেশনেই যাবেন। এবার বসার মতন তো কোনো উপায় নেই। তো জিজ্ঞেস করছে আমাকে কোন স্টেশনে নামবো জিজ্ঞেস করলেন কেন? বলে, না, তুমি উঠে পড়লে পরে তো আমি সেখানে বসতে পারবো, তুমি যখন ট্রেন থেকে নেমে যাবে। কিন্তু আমি যেই স্টেশনে গিয়ে নামবো তুমিও সেই স্টেশনে গিয়ে নামবে, তাহলে তো এখানে বসার মতন আর কোনো কায়দা নেই, কোনো সুবিধা নেই, এই জন্য মনটা একটু মলিন হয়ে আছে। ও আচ্ছা আচ্ছা, তো তুমি সেখানে গিয়ে কি করবে? বৃদ্ধ লোকটা বলল, আমি সেখানে আমার ছেলেকে দেখার জন্য যাচ্ছি। আমার ছেলে চাকরি পেয়েছে, ফ্ল্যাট ভাড়া নিয়েছে, বিয়ে করেছে, কিন্তু কোনো কিছুতেই আমি এসে অংশগ্রহণ করতে পারি নাই, দেখতে পারি নাই, কারণ গ্রাম থেকে শহরটা অনেক দূর, তো এই জন্য আমি আসতে পারি না। ও আচ্ছা, তা আপনার ছেলের নাম কি? যখন জিজ্ঞাসা করলেন তখন মেয়েটা অঙ্ক করে দেখলো এ তো আমার স্বামীর নাম। আবার জিজ্ঞেস করলেন, আপনার ছেলে কোথায় চাকরি করে? উনি বললেন, অমুক কোম্পানিতে চাকরি করে। মহিলাটা মনে মনে অঙ্ক কষে দেখলেন, এ তো আমার স্বামী করেন। আচ্ছা, আপনার ছেলে কোথায়, কোন ফ্ল্যাটে থাকে, ভাড়া কত নাম্বার রুমে থাকে? যখন সব কিছু বলে দিলেন তখন মহিলাটা বুঝতে পারল যে ইনি আমার শ্বশুর মশাই, কারণ ইনি যেভাবে ইনার ছেলের নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং তার স্বভাব, চরিত্র, বয়স, গায়ের রং, চাকরি, কোম্পানির নাম সব হুবহু মিলে যাচ্ছে, অতএব তিনি আমার শ্বশুর মশাই বুঝতে পারলেন। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, সেই মহিলাটা পুটলাটাকে, ওনার ব্যাগটাকে নিচে নামিয়ে দিলেন, আর নামিয়ে দিয়ে মাথার মধ্যে ঘুমটা দিয়ে বৃদ্ধ বাবার দুই পায়ে ধরে প্রণাম করে বলছে, শ্বশুর বাবা আপনি বসুন। শ্বশুর মশাইকে বসতে দিয়ে দিলেন। এই ট্রেনের সফরের দ্বারা আমরা কি বুঝতে পারলাম, আমরা যদি ভগবানের সঙ্গে সম্পর্ক রাখি তাহলে মায়াদেবী তার পুটলা, তার ব্যাগ গুটিয়ে নিয়ে চলে যাবেন এবং আমাদেরকে কৃষ্ণ ভজনের সহায়তা রূপে বসতে দিয়ে দিবেন, গুরুচরণ আশ্রয়ের ব্যবস্থা করে দিবেন। কিন্তু যারা ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে সাধন ভজন করছে না, তাদেরকে মায়াদেবী ধরেন। এই জন্য বলছেন, কৃষ্ণ ভুলিয়া যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কখনো স্বর্গে উঠায়, কখনো নরকে ডুবায়, দণ্ডকারগণকে যেন রাজা নদীতে চুবায়। তাই আমাদের এই মানব জীবন যাত্রায় ট্রেনের যাত্রার মতনই মনে করবেন। অতএব এই মানব জীবনে ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রয় করে ভগবান শ্রীকৃষ্ণকে যদি ভজন করতে পারেন, তাহলে মায়া আপনাকে কিছুই করতে পারবে না। যদিও শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতাতে উভয় স্থানেই মায়ার কথা বলেছেন, দৈবীয়সং গুণমহি মম মায়া দূরত্বয়া মামবহে প্রপদ্যন্তে মায়া মেতাং তরান্তিতে। তার মানে যদিও মায়াকে জয় করা খুবই কঠিন। কিন্তু যারা মায়াকে জয় করেছেন, আমাদের রূপ সনাতন আদি গোস্বামীগণ যারা মায়াকে জয় করেছেন, আমরা যদি তাদের চরণাশ্রয় করে আমরা যদি ভজন করে যাই, তাহলে আমরাও মায়াকে জয় করতে পারব। মায়ার দুটি রূপ আছে, এক হলো যোগমায়া আর এক হলো মহামায়া। অতএব যোগমায়া কি করেন? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদেরকে সংযুক্ত করে দেন। আর মহামায়া কি করেন? তিনি আমাদেরকে সংসারের মধ্যে ডুবিয়ে রেখে দেন। তাই যোগমায়া আশ্রয় করে কৃষ্ণকে ভজন করতে হবে, সদ্গুরুর চরণাশ্রয় করে শ্রীকৃষ্ণ ভজন করতে হবে। কারণ আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। এই জন্য আশ্রয় করিয়া সবাই ভজন করবেন, তাহলে আপনার এই জীবনযাত্রা ট্রেনের যাত্রার মতন আরামদায়ক সফল হবে। ইহলোক পরলোক দুই কুলেরই মঙ্গল হবে। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল। আমি আমার গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি।